আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। নতুন ভিডিওতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা প্লিজ ভিডিওটা কন্টিনিউ করবেন এবং ছোট্ট একটা লাইক করে দিন। তো বন্ধুরা এই দেখছেন, এখানে হচ্ছে আমি আলনার কাপড়গুলোকে হচ্ছে নামাচ্ছি, কারণ এখন আজকে হচ্ছে আমি মাদের বাড়ি যাব, সে কারণে হচ্ছে কয়েকদিনের জন্য যাব, সেখানে হচ্ছে বাইরে রেখে যাব না, এই কাপড়গুলোকে হচ্ছে ভাঁজ করে ভরে রাখবো। আর এখানে হচ্ছে বাইরে ফ্যানটা ছিল, ফ্যানটাকে আমি এই বাঙ্কারের মধ্যে তুলে রাখলাম। আর যে সমস্ত কাপড় আছে কাপড়গুলোকে আমি ভাঁজ করে ভরে রাখবো, কারণ বাইরে থাকলে হচ্ছে প্রচণ্ড ধুলোবালি পড়বে। যতই কাজ লাগানো থাকে বা দরজা লাগানো থাক, তবুও কোত্থেকে যে ধুলো আসে, ধুলোতে একদম ভর্তি হয়ে যায়। সে কারণে ভাবলাম যে, আর এই বাবুর আব্বুর স্যুটগুলো হচ্ছে নতুন স্যুট, এগুলো হচ্ছে আমার কেচে দিয়েছিলাম আগের দিনকে, এগুলো হচ্ছে শুকানো ছিল, ভরা হয়নি। তো এগুলোকে হচ্ছে আমি ভাঁজ করে শোকেসের মধ্যে তুলে রাখবো। আর বাকি যেগুলো আলনার মধ্যে থাকে বাড়তি কাপড়, সেগুলো হচ্ছে আমি সেই কার্টুনের মধ্যে রেখে দেবো, যে যে হোক একটা কিছুতে রেখে দিব। তো হচ্ছে এখন হচ্ছে আমি সমস্ত কাপড়গুলোকে ভাঁজ করে নিচ্ছি। কোথাও যাওয়ার আগে এভাবে কাজগুলোকে এগিয়ে রাখলে আসলে আসবার পর হচ্ছে কাজগুলো একটু কমে যায়। তো আমাদের মতো গৃহিণীদের তো কোথাও যাবার যাওয়ার সময়ও ভাবতে হয় যাবার আগে, এবং আসবার পরেও ভাবতে হয়, কারণ যাবার আগেও সমস্ত কাজ গুছিয়ে সামলে সিটিয়ে রেখে যেতে হয় এবং আসবার পরেও বিভিন্ন ধরনের কাজ থেকে যায়, সেগুলোকে হচ্ছে এসে অত জার্নি করে এসে রেস্ট করা বাদ দিয়ে সমস্ত কাজ একা হাতে শেষ করতে হয়। তাই ভাবলাম এভাবে আর এভাবে রেখে যাব না, একটু গোছ গোছ গাছ করে রেখে যাব। তো যেইভাবে সেই কাজ আমি এখন পুরো বাড়ির সমস্ত জিনিস একটু গুছিয়ে রেখে দেওয়ার চেষ্টা করছি, যেন এসে আমাকে একটু বেশি কাটাকাটি না করতে হয়। যারা আমি ঝাড় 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 দিয়ে এবং ঘরগুলো মুছে নিয়ে একটু বসতে পাই। তো সেখানে হচ্ছে এই যে দেখছেন কার্টুনটা, কার্টুনটা হচ্ছে সেই ঘর মোছা নিয়েছিলাম অনলাইনে, সেইটার কার্টুন হচ্ছে। তো ওগুলাকে আমি ভরে রাখলাম, ভরে এই যে দেখছেন এখানে হচ্ছে আমি জানালার মধ্যে রেখে দিলাম।
তো এর উপরে তো একটা কিছু দিতে হবে। তো এখানে হচ্ছে আমি বাবুর যে সবসময় পরার জন্য কাপড় রাখি, এই ঝুড়িটা হচ্ছে ওর উপর আমি রেখে দিলাম। তো এর উপরে একটা বাড়তি করে ওড়না চাপিয়ে দেবো, যে ধুলোবালিটা পড়বে সেগুলো হচ্ছে এই ওড়নার উপর পড়বে। তো আমাকে এসে হচ্ছে এই ওড়নাটা তুলে কেচে দিলেই হয়ে যাবে, বেশি খাটাখাটনি করতে হবে না। সে কারণে হচ্ছে আমি এইভাবে রেখে দিলাম। তো আমার সমস্ত কাপড়গুলো এখন গোছানো হয়ে গিয়েছে। তো এই যে দেখছেন আজকে কিছু কাপড় ছিল সেগুলোকে হচ্ছে আমি কেচে মেলে দিয়েছিলাম। তো আমি দেখতে আসলাম শুকিয়েছে নাকি, তো দেখতে এলাম তো এখনও শুকায়নি। সেকারণে হচ্ছে আমি এখন রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে যে যে আলু পেঁয়াজ আছে এগুলোকে হচ্ছে একটু সামলে মানে রান্নাঘরে মিটকেসে রেখে যাবো, কারণ বাইরে রেখে গেলে অনেক দিনের কথা, তো ইঁদুরে খেয়ে নেবে এবং সে কারণে পচে যাবে। আর সে কারণে হচ্ছে আমি আলু খারাপ ভালো বেছে নিয়ে এই পেঁয়াজগুলোকেও খারাপ ভালো বেছে নিয়ে আমি হচ্ছে মিটকেসের মধ্যে মিটকেসের জালে ভরে রাখবো। তো একটু নিশ্চিন্তে থাকা যাবে, বাইরে জিনিস ফেলে রাখা চেয়ে ইঁদুর খাবে না কী হবে ঠিক নেই। সে কারণে হচ্ছে আমি লেগে পড়েছি মাজা কাপড় বেঁধে মায়ের বাড়ি যাবার আগে সমস্ত কাজ গুছিয়ে রাখার। তো সংসার মেয়েদের তো এই সংসারটাই আসল, সংসারের চিন্তাতেই সারা সারা দিন রাত চলে যায় সংসারের পেছনে কাজ করতে। তো সেই সংসারটাকে তো আর অগোছালো করে রেখে যাওয়া যায় না, সে কারণে হচ্ছে সমস্ত কাজ একটু গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা। তো এখানে হচ্ছে ঝাড়ু বস্তাটা ওখানে দেওয়া ছিল, সেটাকে হচ্ছে আমি বাইরে নিয়ে গেছিলাম, নিয়ে গিয়ে একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়ে আসলাম। নিয়ে এসে মিটকেসের মধ্যে বিছিয়ে রাখলাম। রেখে এখন হচ্ছে আমি আলু পেঁয়াজ আর কাঁচির মধ্যে যে একটুখানি রসুন আছে রসুনগুলোকে আমি এখানে রেখে দেবো। তখন হচ্ছে আমার পেঁয়াজগুলো রাখা হয়ে গেছে, এখন আমি আলুগুলোকে রেখে দিচ্ছি। এখন খুব সুন্দর করে বিছিয়ে রাখবো যেন একের উপরে একটু না চেপে থাকে, তাহলে অল্প দিনে পচে যাবে সে কারণে। তো বন্ধুরা এখনও যদি ভিডিওতে থেকে থাকেন, যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিন এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করবেন। তো এই যে দেখছেন এখন হচ্ছে আমি রসুনগুলোকে ঢেলে দিব। তো বন্ধুরা এখন হচ্ছে ভীষণ মন খারাপ, একদম মন মেজাজ ভালো নেই। এখন হচ্ছে আমি মায়ের বাড়িতে আছি, আর এই ভিডিওটা হচ্ছে দুদিন আগের ভিডিও, যখন আমি যেই দিন মায়েদের বাড়ি আসি সেই দিনকার ভিডিও আর কি। তো আমি এই দিনকে আসছিলাম সমস্ত কাজ সেরে, যেহেতু মায়ের অপারেশন হবে সে কারণে কিছুদিন মায়ের বাড়িতে থাকতে হবে, সে কারণে সমস্ত কাজগুলোকে কাজগুলোকে একটু গুছিয়ে রাখলাম। এই যে দেখছেন আলুগুলোকে এক সাইডে, পেঁয়াজগুলোকে এক সাইডে রেখে দিয়েছি, আর মাঝে হচ্ছে রসুনগুলোকে রেখেছি। তো দেখেন বন্ধুরা কেমন হয়েছে রাখাটা। তো একটু গুছিয়ে রাখার চেষ্টা আর কি। এভাবে করে থাকলে ইঁদুরে খাবারও ভয় থাকবে না, নিশ্চিন্তে থাকতে পারবো, অনেক দিন তো থাকতে হবে সে কারণে। আর এই যে দেখছেন এই রান্নাঘরটা আগের দিনকেই আমি পরিষ্কার করেছিলাম। তো সব থালাবাটিগুলোকে তো আর এইভাবে রাখা যায় না, এইভাবে রাখলে হচ্ছে প্রচণ্ড ধুলো পড়বে। তো ধুলো পড়লে তো আমি আর সেগুলোকে ব্যবহার করতে পারি না। তো সমস্ত বাসন হাঁড়ি পাতিল যা থাকে আমি প্রতিবারে এসে হচ্ছে সমস্তগুলোকে ধুতে হয়, ধুয়ে তারপরে ব্যবহার করতে পাই। তো কীভাবে ভাবলাম যে আর ওরকম ভুল করে যাব না। তো সমস্ত থালা বাসনগুলোকেও আমি হচ্ছে যে মিটকেসের মধ্যে ভরে রাখছি, যাতে অতিরিক্ত ধুলোটা না পড়ে, সে কারণে যেন এসে আমাকে আর থালা বাটি বাসন কুসনগুলোকে আর ধুতে না হয়। তো যখনই যেতাম তখনই হচ্ছে এভাবে সমস্ত যে যেখানে যেখানে থাকতো সেখানে রেখে চলে যেতাম। পাঁচ দিন দশ দিনকে যাই বা থাকতাম, এসে আমাকে সমস্ত কাজ করে যেতে হতো, হ্যাঁ করতে হতো এসে আর কি। হ্যাঁ, তো এখন আর সে ভুলটা করবো না। এই যে দেখছেন পতিলাগুলোকে আমি ভরে রাখলাম, বাসনগুলোকে ভরে রাখলাম, আলু পেঁয়াজগুলোকে ভরে রাখলাম। আর এই ঝুড়িটাকে এখন হচ্ছে আমি এইভাবে রেখে দিব। আর যে দেখছেন এই বয়মগুলা তাকের, এগুলোকে হচ্ছে আমি ই করে দেবো, মিটকেসের মধ্যে রেখে যাব, কারণ এগুলোকে এত কষ্ট করে আগের দিনকে পরিষ্কার করেছি, তো আর যেন এসে আমাকে অত কষ্ট করে পরিষ্কার করতে না হয়। অতিরিক্ত ধুলোবালি আর পড়বে না এখানে, এই যে মিটকেসের মধ্যে ভরে রাখবো। তো এখন আমি হচ্ছে দেখেন সমস্ত জিনিসগুলোকে এখন আমি মিটকেসের মধ্যে ভরে রাখলাম। তখন আমার সব ভরাভরি শেষ। এখন হচ্ছে এই যে আলু পচা আছে কয়েকটা, আর এই পেঁয়াজের খোসা, এগুলো হচ্ছে আমি ভরে বাইরে ফেলে আসবো। ফেলে এসে এই ঝাড়ুটা দিয়ে রাখবো, দিয়ে যাব। তারপর যখন আসবো তখন হচ্ছে একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে মুছে নিলেই হয়ে যাবে। তো আজকে আর মোছার সময় হবে না। তো এগুলোকে একটু তুলে ঝাড়ু দিয়ে গোসল টোসল করে তখন চলে যাব আর কি। আর এই দেখছেন বোতলগুলো ওখানেই রেখে যাব। আমার শাশুড়ি মারা পানিগুলোকে খেয়ে নেবে, নিয়ে বোতলগুলোকে রেখে দিবে। তো বোতলগুলো ওখানেই থাকবে ওইভাবে।
বোতলগুলোকে আর ই করবো না, পানিগুলোকে আর ফেলবো না। যেহেতু আমার শ্বশুর শাশুড়ি আছে, ওনারা হচ্ছে পানিগুলোকে খেয়ে নেবে। তখন হচ্ছে আমি পুরো ঘরটাকে একটু ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম, নিয়ে হচ্ছে নোংরাগুলো আমি ফেলে দিব। ফেলে দিয়ে বাকি যে কাজগুলো আছে সেগুলোকে সেরে গোসল করে তারপর বেরিয়ে পড়বো। এই যে দেখছেন আমার এখন পরিষ্কার করা হয়ে গেছে। আর একটা হাঁড়ি আর কিছু আছে, ওগুলো হচ্ছে খাবার আছে, তো ওগুলো হচ্ছে আমি যাবার আগে খেয়ে তারপর আবার ওগুলোকেও রেখে দিব। তো ওগুলোকে হচ্ছে এখন বর্তমানে এখন হচ্ছে গা ধোয়া হয়ে গিয়েছিলো, তো ওগুলোকে আমি খাওয়া দাওয়ার পর ধুয়ে তারপর রেখে দিয়েছি। হ্যাঁ, তখন হচ্ছে বেরোবার আগে কাপড় চোপড় পরে একদম রেডি হয়ে গিয়েছিলাম। তো এখন হচ্ছে আমি বালিশগুলোকে এই যে দেখছেন বিছানার চাদরটাকে সরিয়ে বিছানার চাদরের ভেতরের মধ্যে রেখে দিলাম। আর এই যে দেখছেন জানালাগুলোকে আমি একটু ভালো করে লাগিয়ে দিচ্ছি। আর ফ্যানটাকেও আমি এখানে রেখে দিব, আর এই সরাবো না ফ্যানটাকে। আর এই ব্যাগটাকে হচ্ছে আমি এইখানে রেখে দেবো আর কি, এই ঝুড়ির ওপরে, কারণ ব্যাগেও প্রচণ্ড ধুলো পড়তে পারে, সে কারণে ব্যাগটাকে আমি এখানে রেখে দিলাম, দিয়ে আবার ঢেকে রাখবো। আর বালিশগুলোকে আমি তো বিছানা চাদরের ভেতরে রেখে দিয়েছি, তো এসে বিছানা চাদরটাকে খুলে দিলে আর বালিশের কভারগুলোকে খুলে নিলে অত কেচে দিলেই আর কি অত আর ই করতে হবে না। তো এখানে আমি পুরো ঘরটাকে একটু চেক করে নিচ্ছিলাম। তো অনেকদিন যেহেতু থাকবো সেহেতু আমি টিভির প্লাগগুলোকে এবং ডিশের প্লাগগুলোকে খুলে দিলাম। আর এই যে টিভির কভারটা একটু নামিয়ে দিচ্ছি, ঢেকে রাখবো। তো গৃহিণীদের তো সংসারটাই সব, সংসারের পেছনে খাটতে খাটতে তো সারাটা জীবন চলে যায়। তো আর এখানে হচ্ছে আমি ফ্রিজের প্লাগটা খুলেছি নাকি একটু চেক করে নিচ্ছিলাম। তখন আমার মোটামুটি ঘরের সমস্ত কাজ শেষ, সমস্তটা একটু চেক করে নিয়েছিলাম। আর যে ওইদিকে হচ্ছে আমার ব্যাগ রেডি, এই যে এই এই ব্যাগটাও রেডি, যে সমস্ত ফ্রিজে মাল ছিল যেগুলোকে নিয়ে যাওয়া সেগুলোকে নিয়ে নিয়েছি এবং যেগুলো বাকিগুলো আমার শাশুড়ি মাকে দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমি বেরিয়ে পড়েছি। এই যে দেখছেন মা বেটা মা যাচ্ছি টুকটুকিতে। তো বাবুর হাসি দেখেন, আর ওর যে গায়ে মুখে যে দেখছেন কি বের হয়েছে ওগুলোকে হচ্ছে আমি তো আমাদের এলাকায় কান্দিতে দেখিয়ে নেব। তো এই যে দেখছেন এখন হচ্ছে আমরা গ্রাম ছেড়ে বেরোচ্ছি। তো তখন আমরা গ্রামের রাস্তা পেরিয়ে এখন হচ্ছে রড রাস্তায় চলে এসেছি। এই যে দেখছেন এখানে হচ্ছে একটা ব্রিজ বের হচ্ছে, তো নদী আর কি। ওই যে দেখছেন নদী, নদীতে অনেকটাই পানি চলে এসছে। তো কিছুদিন আগে যখন গিয়েছিলাম তখন একটুও পানি ছিল না, একদম শুকনো ছিল।
তাই যে দুদিন আগে প্রচুর পরিমাণে বৃষ্টি হলো, সে কারণে হচ্ছে নদীতে একটু পানি জমেছে। তখন হচ্ছে যাচ্ছি বন্ধুরা। তো চারপাশের প্রাকৃতিকটা দেখুন বন্ধুরা, একদম সবুজে ভরা, এত সুন্দর লাগছিল। তো এখন মা বেটা মিলে যাচ্ছিলাম। তো এই যে দেখছেন এখন হচ্ছে আমরা নার্সিংহোমে চলে এসেছি। তো ওদিক থেকে হচ্ছে আমার মাকে আমার ফুলবনটা এনেছিল আর কি, হসপিটালে আজকে হচ্ছে অ্যাডমিট করাতে হবে। তো এই যে দেখছেন এখন হচ্ছে আমার মা এই যে বসে আছে, আর বাবু দেখছেন মায়ের পাশে বসে আছে, বদমাশি করছিল আর কি। তো আমার বোনটা গিয়েছে কাগজপাতি নিয়ে জমা দিতে। আর এটা হচ্ছে কবিতা নার্সিংহোম। তো আপনারা কে কে চিনেন বলবেন। তো এখানে হচ্ছে আমার মায়ের অপারেশন হবে। তো আমরা চলে এসেছি, এখন হচ্ছে আমরা ওয়েট করছি। আমরা এসেছিলাম হচ্ছে দুটোর সময় এখানে পৌঁছে গিয়েছিলাম, আর ভর্তি হয়েছিল, ভর্তি করেছিল আর কি, কাগজ জমা দিতে আর করতে একদম সন্ধ্যা পাঁচটা বেজে গিয়েছিল। তখন আমরা হচ্ছে মাকে হসপিটালের মধ্যে অ্যাডমিট করে রেখে, এই যে দেখছেন মাকে রেখে বাড়ি যাচ্ছিলাম আর কি। ভীষণই মন খারাপ করছিল বন্ধুরা। তো এখনও হচ্ছে মা হসপিটালে আছে আর কি। তো বন্ধুরা কি বলবো, কথা বলতে পারছি না, একদম কান্না আসছে। তো মা জননীকে আমরা হসপিটালে রেখে বাড়ি আসছিলাম। তো এটা হচ্ছে যেদিন অ্যাডমিট করেছিলাম সেদিনকার ভিডিও। তো এখন অলরেডি অপারেশন হয়ে গিয়েছে, এখন হচ্ছে মা হসপিটালে আছে। তো বন্ধুরা একটু সকলে দোয়া করবেন আমার মায়ের জন্য, মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তা দুই বোন মিলে রাত্রির অন্ধকারে বাড়ি আসছিলাম। তা আমাদের বাড়ি আসতে আটটা নটা বেজে গিয়েছিল। তো বন্ধুরা ভিডিওটা আজকে সেখানে শেষ করছি, আর কথা বলতে পারছি না, ভীষণ অসুবিধা হচ্ছে। তো বন্ধুরা দেখাবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার মায়ের জন্য একটু দোয়া করবেন। তো বিদায় নিচ্ছি বন্ধুরা, প্লিজ ভিডিওটাকে লাইক করে দিয়েন। আল্লাহ হাফেজ।